আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, প্রতিবারের মতন আমি আবারও বাগানে আসলাম আপনাদের ভিডিও দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের বাগানে দুইটি গাছের ভিডিও আজকে আপনাদের দেখাবো। আজোয়া খেজুরের গাছ আপনাদেরকে দেখাবো। এটা নয়, এরপরে আমি আজোয়া খেজুরের গাছে যাচ্ছি। আর এই গাছটি কি এটা আমি বলতে পারবো না, আসলে এই জাত নিয়ে আমি কোনো নাম নেই। ভালো খেজুর থেকে এই চারাটি করছিলাম, কিন্তু এই জাত আমি বলতে পারলাম না। কিন্তু নেক্সট যে গাছ, এই গাছে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিমাণে খেজুর ধরে আছে। এই গাছে কিছুই আমি ব্যবহার করি নাই। আর এই যে এই গাছটি আজোয়া খেজুরের গাছ, এই গাছে প্রায় এগারোটি বাধা রয়েছে, এগারোটি বাধা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এক একটি বাধাতে গাদিতে প্রায় পনেরো কেজি তো খেজুর হবেই। আর এটা পুরো আজোয়া খেজুর, এই যে দেখতে পাচ্ছেন এই আজোয়া খেজুর গাছ কেন লাগাবেন আপনারা? দেখুন, মরুর প্রান্তের খেজুর, মরুভূমির খেজুর এখন বাংলার মাটিতে। তো যাই হোক, আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনারা বাসা বাড়িতে একটি দুটি গাছ নিয়ে শুরু করেন, আমার পরীক্ষিত গাছ, স্ত্রী গাছ, বীজ থেকে তৈরি করা, এগুলো গাছ কিন্তু বীজের গাছ। আর আমি ফলো করেছি বীজের গাছে কিন্তু খেজুর মোটামুটি আসে। দেখুন এই যে আজোয়া, আজোয়া খেজুর, এই আজোয়া খেজুর কেবল এগুলো পাকা শুরু হয়েছে, কালার আসা শুরু হয়েছে, এখনও পাকে নাই। আরও দুই থেকে তিন, প্রায় দু মাস থাকবে গাছের। তো ওই যে এই গাছটি দেখালাম, আর এই গাছ, এই দুটি গাছ কিন্তু আমার আজোয়া খেজুরের গাছ। আর কি পরিমাণ খেজুর ধরে আছে দেখতে পাচ্ছেন। এই গাছটি খেজুর খাওয়ার থেকে আজ পর্যন্ত চৌত্রিশ মাস পঁয়ত্রিশ মাস বয়স, এখনও তিন বছর পুরে নাই। কি ভরপুর খেজুর আপনারা দেখতে পাচ্ছেন, একদম আজোয়া খেজুর। প্রথমে যে গাছ, আমি তিনটা গাছ দেখাচ্ছি আজকে। যে প্রথম যে গাছটি দেখালাম ওটা আমি কোনো জাত নেই, মানে ওটা ভালো খেজুর খেয়ে ওই এই করা কেউ, আমি যতটুকু জানি ওটা তিউনিশিয়া হবে। আর যে দ্বিতীয় গাছটি দেখাচ্ছি, আর যে এই গাছটি, এই দুটো আজোয়া। আজোয়া খেজুরের বৈশিষ্ট্য হলো এই গাছের, এই যে দেখতে পাচ্ছেন এই খেজুরের গা কিন্তু ফেটে যাবে, আমার কালু এটা। তো যাই হোক, আমাদের এই খেজুরের এই গা কিন্তু পুরোটা ফেটে যাবে, ফেটে সাদা মানে নকশাকার হবে। এর চিনার উপায় এটাই। আর এটা অরিজিনাল একদম মদিনার আজোয়া খেজুর। আর দেখতে পাচ্ছেন আমার এই যে আগে যে গাছটি দেখালাম আর এই যে গাছ। তো যাই হোক, আপনারা চারা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে চারা আপনারা দেব ঠিক সেই চারাই হবে, এবং বড় বড় চারা রয়েছে, এক বছরের মধ্যে ফলন পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।